আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব হেমায়েতপুর শিঙ্গাইব্রিজ। আপনাদের যাদের টাকা পয়সা অল্প আর কি, যদি খুব সহজেই যেতে চান তাহলে এই জায়গাটা সুন্দরভাবে আপনারা পরিদর্শন করতে পারেন, ভিজিট করতে পারেন। এখানে কোনো পার্ক নেই, সাধারণত একটা ব্রিজ, সিঙ্গার ব্রিজ। তো শুক্রবার বা ঈদের সময় অনেক মানুষ হয় ঘোরাফেরা করে ব্রিজটা উপলক্ষ নিয়ে। তো চলুন আজকে আমরা সিঙ্গার ব্রিজ আপনাদের দেখাবো। যাবেন সামনে যাবেন? হ্যাঁ, সামনে যাবেন? হ্যাঁ, যাবেন না কেন? আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখি একটা গাড়ি পাওয়া যায় নাকি। যাবেন? কোথায় যাবেন ভাইয়া? সিঙ্গার ব্রিজ যাবো। ভাড়া বলা লাগবে নাকি?
বলেন ভাই, ভাড়া যা তাই দিবেন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা অটোতে উঠে পড়লাম। আপনি প্যাসেঞ্জার পেলে নেবেন, সমস্যা নাই। অসাধারণ সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে।
এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে হেলে দুলে চলতেছি আমরা সিঙ্গার ব্রিজের উদ্দেশ্যে। আপনাদের দেখাবো সিঙ্গার ব্রিজের সুন্দর সুন্দর অসাধারণ কিছু দৃশ্য। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। কিছু দূর এগোতে না এগোতেই রাস্তার দুই সাইডে অসাধারণ দৃশ্য, দুই পাশেই সবুজ গাছ আর মাঝখানে বিশাল এক রাস্তা, এ যেন মন মুগ্ধ করার মতো এক দৃশ্য, দেখে খুব ভালোই লাগলো। একটুখানি এগোতে না এগোতেই আমরা দেখতে পাচ্ছি সেই সুন্দর সিঙ্গাই ব্রিজ। আমরা একটু পরেই সিঙ্গাই ব্রিজে উঠব। আমাদের এই যে কত সুন্দর সিঙ্গাই ব্রিজ, রাস্তার দুই সাইডে শুধু মানুষ আর মানুষ। অসাধারণ এই সৌন্দর্য দেখার জন্য অনেক অনেক জায়গা থেকে অনেকেই আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। রাস্তার দুই সাইডে সুন্দর সুবিশাল নদী এবং তার উপর দিয়ে বয়ে চলা সুন্দর এই সিঙ্গাই ব্রিজ। আপনাদের একটি কথা বলে রাখি, আপনাদের যদি কারো মন খারাপ থেকে থাকে, সুন্দর এই সিঙ্গার ব্রিজে পাশে এসে বসবেন, দেখবেন সুন্দর ঠান্ডা হাওয়াতে আপনার মন যেন ভরিয়ে যাবে।
নদীর ধারে নৌকা দেখে মন যেন কেমন বেকুল হয়ে উঠল, কিন্তু উঠতে পারলাম না। পরবর্তীতে উঠব, আপনাদের দেখাবো সেই নৌকা ভ্রমণের দৃশ্য। অটোরিক্সায় সিঙ্গাই ব্রিজে আমাদের বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ব্রিজের উপরে একটুখানি দাঁড়িয়ে সুন্দর ভিউ আপনাদের দেখানোর জন্য একটু ক্যামেরা ধরলাম নদীর দিকে। দুই পাশেই নদী, মাঝখানে সিঙ্গারে এই ব্রিজ অসাধারণ লাগলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের খেলনা আর নানান রঙের ফুল দেখে মন যেন চাঙ্গা হয়ে গেল, দেখে খুবই ভালো লাগলো। আর একটু নিচে নামতে না নামতেই দেখি এ যেন এক বিশাল মেলার মতো দেখতে। আসলেই কিন্তু মেলা নয়, এ যেন মিলন মেলার মতো এক দৃশ্য, দেখে খুব ভালোই লাগলো। আমরা এখন নিচে নামছি। এই যে দেখুন ছোট ছোট ছেলে মেয়েদের জন্য খেলনা, দুই পাশেই দোকান, অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আমরা একটু নিচে নামবো। এই হলো আমাদের সেই সিঙ্গার ব্রিজ, যা দেখার জন্য আমরা অনেক দূর থেকে এসেছি। এখানে রয়েছে মেয়েদের জন্য নানা রকমের সাজসজ্জার জিনিস এবং কসমেটিকের জিনিস, দেখে খুব ভালোই লাগলো। এই যেন মেয়েদের এক আকর্ষণ করার মতো জিনিস। আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের নিচে চলে আসলাম। দেখলাম যে নৌকায় অনেকজনে ভ্রমণ করতেছে। এই দৃশ্য দেখে অনেক ভালো লাগলো। এবার হাঁটতে হাঁটতে আমরা উপরের দিকে চলে যাব। অনেক সময় ঘোরাফেরা হইল, এখন আমরা বাড়ি যাওয়ার পালা। যেতে যেতে দেখলাম অনেকগুলো ফুচকার দোকান সুন্দরভাবে ফুচকা পরিবেশন করছে, পর্যটকদের সুন্দরভাবে আকর্ষণ করছে, দেখে মন ভরে গেল। দেখতে দেখতে আমরা ভিডিওর একবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লাগলো আমাদের এই ভিডিও?
অনেক ঘোরাফেরা হলো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।